হাই বন্ধুরা, মধুমিতা ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। তো সবাই জানাই গুড মর্নিং। আমি একটু বাজার যাচ্ছি, অন্বেষা মনীষা আমরা তিনজনাতে একসাথে বাজারে যাচ্ছি। চলো তোমাদেরকে বাজারটা দেখাবো। এই যে আমরা বেরোচ্ছি, অন্বেষা মনীষা আমার সাথেই যাচ্ছে। আজকে ওদের স্কুল ছুটি আছে, টিউশনিও ছুটি। বাইরে কি রোদ, কোন দিকে যাবি? এইদিকে যাবি? এইদিকে যাবি। আমি এই যে বাজার থেকে এইমাত্র এলাম, এইগুলো নিয়ে এলাম বাজার থেকে, ফল নিয়ে এলাম একটু কিনে। আজকে দুপুরে সেরকম আমি কিছু রান্না করতে পারিনি, কেন আমার শরীরটা বেশ একটু ভালো ছিল না, সেই জন্য আমি কিছু রান্না এতটা ভালো করিনি। তো এই রাত্রেবেলাতে একটু বুটের ডাল ভরা রুটি করব, অন্বেষা মনীষা খাবে, আর ওর সাথে একটু আলু দম করব। তো বুটের ডালটা হাফ সেদ্ধ মানে সেদ্ধ করে নিয়েছি, আর এই যে ঝুড়ো ঝুড়ো করে আমি মেখে নিয়েছি। এর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা আর একটু লঙ্কা গুঁড়ো আর নুন আর একটু হলুদ, আর ওর মধ্যে পাঁচ মিশালি মশলা গুঁড়ো আছে, ওর মধ্যে দিয়ে দিয়েছি। যে যেমন ঝাল খাও সে সেরকম ঝাল খাবে, পছন্দ করো। আমি ওর একটু বেশি ঝাল খেতে পছন্দ করি, সেই জন্য এর মধ্যে একটু বেশি একটু মতো লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর আমার আটা ছানা হয়ে গেছে, এই যে আমি আটা ছেনে নিয়েছি। প্রত্যেকটা আটা ডো আমার এই পাকানো হয়ে গেছে, লোই করা হয়ে গেছে। তো এরকম করে এক একটা ডোটাকে এরকম এরকম করে করে নেবো, এরকম করে করে নেবো। এইটা যে মেখে রেখেছিলাম বুটের ডালটা, এর মধ্যে একটু একটু নিয়ে ভরে দেবো। প্রত্যেকটা আটার এই প্রত্যেকটা ডোটা আমি এরকম করে সব ভরে নেবো। এই মুখটা এরকম করে বন্ধ করে দেবো। এই যে মুখটা এরকম করে বন্ধ করে দিলাম। প্রত্যেকটাই আমি এরকম করে করে নেবো। এই যে আমি প্রত্যেকটা ডোয়ের মধ্যে ডাল ভরে নিয়েছি, এবার আমি বেলবো। এটাকে একটু এরকম করে চেপে দিতে হবে সাইডে সাইডে।
ঘুরিয়ে ঘুরিয়ে বেলবো। আমার প্রত্যেকটা ডো আমি বেলে নিয়েছি, এই যে একবারে আমি সব বেলে নিয়েছি। তো এটা এক একটা করে পরোটার মতো করে তেল দিয়ে করে নেবো। তো তোমরাও এই প্রসেসে করবে, দেখবে তোমাদেরও খেতে খুব ভালো লাগবে। চলো এক একটা করে আমি করে নিই। পরোটার মতো এক একটা করে আমি করে নেব। এই যে আমার সব রুটি করা হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।